দেবী কৌশিকী হচ্ছেন আদ্যাশক্তি মহামায়ার অবতার বা অবতারই বলতে পারেন। আদ্যাশক্তি মহামায়া হচ্ছেন দেবী পার্বতী। এই কৌশিকী অমাবস্যার দিন দেবী চণ্ডী শম্ভু এবং নিশুম্ভকে বধ করেছিলেন। এবার এই কৌশিকী অমাবস্যা আমরা পালন করে আসছি সত্য যুগের থেকে এবং সত্য ত্রেতার দ্বাপর কলি। এবার এই কৌশিকী অমাবস্যা সম্বন্ধে আমাদের হিন্দু জাতির সনাতন ধর্মের ব্যক্তিদের শুধু সাধু সন্ন্যাসী ছাড়া তাদের মানে সাধারণ যারা ব্যক্তি আছেন তাদের কোনো অভিজ্ঞতা এবং অনেক কিছু অজানা ছিল। কিন্তু সাধক বামাখ্যাপা এসে এই কৌশিকী অমাবস্যার মাহাত্ম্যটা তিনি পরিপূর্ণতা করে গিয়েছেন। এবার এই সাধক বামাখ্যাপা হচ্ছেন তিনি ভগবান রামের গুরুদেব বৈশিষ্ট্যমণি। তিনি যখন ভগবান রাম পৃথিবীর থেকে চলে গেলেন, তিনি কামরূপ কামাখ্যার মাটির অর্থাৎ ভুবনেশ্বরী মন্দিরের পাহাড়ের উপরে চূড়ায় দীর্ঘ দশ হাজার বছর তিনি সাধনা করেছিলেন। কিন্তু সেইখানে কোনো প্রকার দশ হাজার বছরে তিনি সাধনায় সিদ্ধি লাভ করতে পারেননি। অর্থাৎ দশমহাবিদ্যার তন্ত্রের দশটি বিদ্যা আছে, দশটি বিদ্যার মধ্যে একটি বিদ্যা হচ্ছে মা ব্রহ্মাস্ত্র বিদ্যা বগলামুখী এবং মা তারা দেবীর গুপ্ত বিদ্যা আছে। এই গুপ্ত বিদ্যার মাধ্যম দিয়ে ভগবান রামের গুরুদেব বৈশিষ্ট্যমণি কোনো প্রকার তিনি জানতে পারেননি। দশ হাজার বছর তপস্যা করার পরবর্তীতে যখন তিনি একটু বিরক্ত হয়ে গেলেন, তখন সেই ভুবনেশ্বরীর মন্দিরের চূড়া থেকে একটি দৈববাণীর আওয়াজ এলো যে, হে বৈশিষ্ট্যদেব, তুমি দীর্ঘ দশ হাজার বছর আমার সাধনা করেছ, কিন্তু আমার তারা রূপের রূপান্তরিত তুমি করতে পারোনি। তোমার এই সাধনার সিদ্ধি লাভ হবে চণ্ডীপুর মহাশ্মশানের তুমি যদি সাধনায় সিদ্ধি লাভ করতে পারো সেখানে। অর্থাৎ চণ্ডীপুর মহাশ্মশান হচ্ছে যেটা বর্তমান আমাদের বীরভূম ডিস্ট্রিক্ট তারাপীঠ মহাশ্মশান আছে এবং যে পঞ্চমুণ্ডির আসন আছে। তখন মা দশমহাবিদ্যার দেবী মানে দৈববাণী ডাকে রামের গুরুদেব বৈশিষ্ট্য মুনিকে। তিনি বললেন যে চণ্ডীপুর মহাশ্মশানে তুমি সেইখানে পঞ্চমুণ্ডির আসন সৃষ্টি করে তুমি আমার সাধনা করো, তা তাহলে তুমি আমাকে সেখানে সিদ্ধি লাভ করতে পারবে। তখন সেই মাতৃদেবীর কাছে তিনি প্রশ্ন করলেন যে পঞ্চমুণ্ডির আসনের এর মানে কি?
তখন স্বয়ং মা তারা মানে তাকে কোনো রূপ না দেখিয়ে দৈববাণী ডাকে বলে দিলেন যে একটি বানরের মাথা, একটি বেজির মাথা, একটি চণ্ডাল জাতির মাথা, একটি সাপের মাথা, একটি মানব জাতির মাথা, এই পাঁচটি মাথাকে একত্রিত করে এই আসনের নিচে স্থাপনা করে তাকে আসন জাগ্রত করে সেখানে বসে সাধনা করতে হবে, তাহলে সেখানে তার সিদ্ধি লাভ হবে। কিন্তু কতদিনে এবং কত বছরে সাধনা সিদ্ধি লাভ হবে সে মা তারা তাকে বলেননি। তখন তিনি ভুবনেশ্বরী পাহাড় থেকে নীল পর্বত, নীলাচল পর্বত পার হয়ে হাঁটতে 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 তিনি বঙ্গদেশে প্রবেশ করলেন। তা বঙ্গদেশে প্রবেশ করার পরবর্তীতে এখানে অসম হয়ে বঙ্গদেশে উনি যখন প্রবেশ করলেন, তখন হাঁটতে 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 চণ্ডীপুর মহাশ্মশানে, যেটা বর্তমান আমরা তারাপীঠ মহাশ্মশান রূপে আমরা যাকে বর্তমান দেখছি বীরভূমের মাটি, অরিজিনাল সেই জায়গার নামও হচ্ছে চণ্ডীপুর মহাশ্মশান। তা সেই জায়গায় এসে যখন সঠিক জায়গাটা খুঁজে পাচ্ছেন না, তিনি ধ্যানস্থ অবস্থায় আবার মা তারার শরণাপন্ন হলেন। ঠিক সেই জায়গাটা তাকে মা নিজেই মানে ইশারা ইঙ্গিতের মাধ্যমে দেখিয়ে দিলেন। তার পরবর্তীতে তিনি এই তার এই সাধনার প্রণালীর যে দ্রব্যগুলো জোগাড় করতে দীর্ঘ বহুদিন লেগে গিয়েছিল, বানরের মাথা, বেজির মাথা, সাপের মাথা এবং চণ্ডাল জাতির মাথা, এগুলো জোগাড়, একটি শিয়ালের মাথা, এইগুলো জোগাড় করতে করতে দীর্ঘ অনেক দিন তার লেগে গিয়েছে। কিন্তু এখানে একটা ব্যাপার ছিল, যেই জাতির এবং যেই প্রাণীর মাথা তিনি নেবেন তার কাছ থেকে অনুমতি নিতে হবে, কারণ বর্তমান যে সাধনায় অনেকেই সিদ্ধি লাভ করতে পারেন না। আর আগেকার যুগে যারা সাধক ছিলেন, অর্থাৎ মৃত ব্যক্তির সাথে তারা কথা বলতেন এবং আত্মাকে তারা আহ্বান করে তার সাথে বাতচিত আলোচনা করতেন। তা তদ্রূপ বৈশিষ্ট্যদেব সেই ব্যক্তিদের আত্মাকে আহ্বান করে তাদের সাথে আলোচনা করে তাদের কাছ থেকে যখন তিনি অনুমতি নিয়ে পঞ্চমুণ্ডির আসন সৃষ্টি করে সেখানে পঞ্চমুণ্ডির আসন জাগ্রত করে প্রাণদান প্রাণ প্রতিষ্ঠা করে সেখানে সাধনা করা শুরু করলেন। এখানেও চণ্ডীপুর মহাশ্মশানেও সাধনা করতে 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 তার দীর্ঘ মানে দশ হাজার বছর এখানেও কেটে গিয়েছেন। কিন্তু কামরূপ কামাখ্যার মাটিতে ভুবনেশ্বরী পাহাড়ের চূড়োতে দশ হাজার বছর সাধনা করেছেন এবং চণ্ডীপুর মহাশ্মশানের মাটিতে তিনি দীর্ঘ দশ হাজার বছর সাধনা করেছেন, সেখানেও সিদ্ধি লাভ করতে পারেননি। এক তখন তিনি রাগান্বিত হয়ে সেই কমণ্ডলের থেকে জল নিয়ে তিনি ঠিক মানে তারার দিকে লক্ষ্য করে তিনি প্রশ্ন করেছেন যে আমি রামের গুরুদেব বৈশিষ্ট্যমণি, স্বয়ং ভগবানের গুরুদেব হয়েছি, রামকে আমি দীক্ষা দিয়েছি, কিন্তু তুমি সাধারণ দশমহাবিদ্যার তুচ্ছ দেবী, তোমাকে আমি দীর্ঘ মানে কুড়ি হাজার বছর দশ দশ করে কুড়ি হাজার বছর সাধনায় করেছি, তাও তোমার রূপকে আমি রূপান্তরিত করতে পারিনি এবং তোমাকে সিদ্ধি লাভ করতে পারিনি। আমি তোমাকে পঞ্চমুণ্ডির আসনে বসে এই জলব্রত মন্ত্র উচ্চারণ করে আমি তোমাকে অভিশাপ দিচ্ছি, এই চণ্ডীপুর মহাশ্মশানের এই পঞ্চমুণ্ডির আসনে বসে যিনি তিন লক্ষ বার জপ করবেন, তুমি তার আরাধ্য দেবী হবে। যাই হোক, সেই ত্রেতার যুগ চলে গিয়েছেন, দ্বাপর যুগ চলে গিয়েছেন এবং কলির যুগেরও আরম্ভ হয়ে দীর্ঘ বহু বছর কেটে গিয়েছেন। তারপরে কোনো প্রকারও এই আসনের কেউ উদ্ধার করতে পারেননি। সেই ভগবান রামের গুরুদেব বৈশিষ্ট্যমণি নিজে আবার পৃথিবীতে বামদেব রূপে জন্মগ্রহণ করে এই কামরূপ কামাখ্যার মাটিতে তিনি দীর্ঘ পূর্বজন্মে দশ হাজার বছর সাধনা করেছেন। এই চণ্ডীপুর মহাশ্মশানে তিনি দীর্ঘ দশ হাজার বছর পূর্বজন্মে সাধনা করেছেন, সিদ্ধি লাভ করেননি। কিন্তু এই জন্মে বামদেব রূপে, কারণ পূর্বজন্মেই তার সাধনার এক প্রকার সিদ্ধি লাভ ছিলেন। কারণ মা ভগবতী কৌশিকী দেবী, অর্থাৎ তিনি ভগবানের গুরুদেবকে নিয়ে তিনি জগৎ নীলায় নীলিত হবেন, তাই তিনি এই দশমহাবিদ্যার দেবী রূপে তিনি লীলা করেছেন। এই বামদেব যখন মানে পূর্বজন্মে তিনি বৈশিষ্ট্যমণি, তিনি যখন সেই তারাপীঠ মহাশ্মশানের এই কৌশিকী অমাবস্যার মানে যেদিন হলো, ঠিক তার দীর্ঘ দিন আগের থেকে জপ শুরু করে ঠিক সেই দিনই তার তিন লক্ষ বার জপ হলো। জপ শেষ হওয়ার পরবর্তীতে দেবী তাকে তারা মূর্তিরূপে আবির্ভূত হয়ে তাকে দর্শন প্রদান করলেন এবং তাকে বর প্রদান করলেন। হে বৈশিষ্ট্যদেব, হে বৈশিষ্ট্যরূপী বামরূপী বৈশিষ্ট্যদেব, বৈশিষ্ট্যরূপী বামদেব, তুমি দীর্ঘ কুড়ি হাজার বছর সাধনা করে সিদ্ধি লাভ করে এই জন্মে বামরূপে জন্মগ্রহণ করেছ, করার পরবর্তীতে আমার পূর্ণ রূপ রূপান্তরিত করেছ, আমি তোমাকে বর প্রদান করছি। যারা তোমার আশ্রিত হবে তারা মুক্তি লাভ করবেন এবং এই তোমারই নামে এই চণ্ডীপুর মহাশ্মশান বীরভূম নামে এবং তারাপীঠ মহাশ্মশান নামে এটা রূপান্তরিত হবে এবং দীর্ঘ অনন্তকাল তোমার নাম জয় জয়কার হবে। এই কৌশিকী অমাবস্যার দিন এই দেবী কৌশিকী শম্ভু এবং নিশুম্ভকে বধ করেছিলেন এবং চণ্ডীর অধ্যায়ের একটি অধ্যায় তিনি কমপ্লিট করেছেন। কারণ চণ্ডীর তো আমরা আঠারোটা অধ্যায় পড়ে থাকি, তার মধ্যে শম্ভু নিশুম্ভ বধ একটি অধ্যায় আছে, চণ্ডমুণ্ড বিনাশিনী আমরা বলে থাকি, সেটাও একটা অধ্যায় আছে। মহিষাসুর মর্দিনী বলে থাকি, মহিষাসুর বধেরও একটা অধ্যায় হয়েছে। এই কৌশিকী অমাবস্যার দিন চণ্ডমুণ্ডকে তিনি শম্ভু নিশুম্ভকে তিনি বধ করে এবং দেবী কৌশিকীর রূপ রূপান্তরিত তিনি হয়েছেন এই অমাবস্যার দিন সাধনায় সিদ্ধি লাভ করে এবং তারার রূপও রূপান্তরিত হয়েছেন। অর্থাৎ এই দুটা দিন আমরা তারা রাত্রিও বলতে পারি এবং কৌশিকী দেবীর রাত্র বলতে পারি, অর্থাৎ শক্তি দেবীর রাত্র আমরা বলতে পারি। যার জন্যে আমরা সনাতন ধর্মের অবলম্বী যারা শক্তির উপাসক আছি এবং বৈষ্ণবতন্ত্রের সাধক আছি, তারা এই তারা দেবীর পুজো আশ্রা এবং সাধন ভজন যাগযজ্ঞ আমরা এই কৌশিকী অমাবস্যার দিন যারা সাধক আছি তারা আমরা করে থাকি। এই তারাপীঠ মহাশ্মশানের দেবী কৌশিকীর মানে আমি সংক্ষেপে যেটা বলে গেলাম এবং কৌশিকী অমাবস্যার মূল রহস্য ঠিক এটাই আছে। নমস্কার।